মানুষ, আকৃতিতে মানুষ, ভিতরটা মনুষ্যত্বহীন। আল্লাহর নবী বলেন, মানুষের এই বডিটাকে পরিচালনার জন্য যে ইঞ্জিন আল্লাহ দান করেছেন, এটার কলব, এর নাম কলব, একটা গোশতের টুকরা। এই টুকরা যতক্ষণ স্বচ্ছ থাকবে, ভালো থাকবে, পুরা মানুষটাই ভালো। আর এই গোশতের টুকরা যখন খারাপ হবে, পুরা মানুষটাই খারাপ। সৃষ্টির শুরু থেকে আল্লাহ গোশতের টুকরা কলব, এটা পরিচ্ছন্ন অবস্থায় আল্লাহ দিছেন। এটা আস্তে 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 পরিষ্কারের থেকে খারাপ হয়ে যায়। কেমনে খারাপ হয়? নবী হাদিসে বলেন, মানুষ যখন একটা অন্যায় করে, গুনাহ করে, একটা কালো দাগ পড়ে গোশতের টুকরার উপরে, কলবের উপরে। দুইটা গুনাহ করে দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনাহ করে তিনটা কালো দাগ পড়ে। এভাবে গুনাহ করতে করতে সুন্দর আয়নাটা কালো হয়ে যায়। পাওয়ার থাকলেও সামনে কিছুই দেখে না, পর্দা লাগানো। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه إلى آخر الحديث। পয়গম্বর বলেন, এই দুনিয়ার উম্মতের দল, আল্লাহ দুনিয়াতে বান্দা যখন পাঠান, বান্দা বান্দি যখন পাঠান, পরিচ্ছন্ন কলব নিয়ে আল্লাহ পাঠান, ইমানের আলো সহ আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেন। মা বাবা মুরব্বী ওই সন্তানটারে অগ্নি পূজারি বানায়, মূর্তি পূজারি বানায়, গায়রুল্লাহর গোলাম বানায় দেয়। ওরে আল্লাহর গোলাম কেমনে বানায়? বলে গুনাহ করার মাধ্যমে। গুনাহ চশমার আয়না পরিষ্কার, বাতিগুলো সাদা, কাপড়গুলো সাদা, কিন্তু কেউ যদি কালো কালারের আয়না লাগায়, সে দেখবে সব সাদা কালো হয়ে গেছে। আসলে কালো নয়, তোমার চোখের মধ্যে কালো আয়না লাগানো। কোরআনটা সুন্দর, যে বলে সুন্দর না, আসলে কোরআন সুন্দর, তার কলবটা অসুন্দর হয়ে গেছে গুনার কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের অন্তরকে ধোলাই করো, পরিষ্কার করো। ময়লা লাগছে গুনার, এখন তোমার কাছে কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না। এই মিয়া, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনাদের ধর্ম আমার ধর্ম দুই না এক? আপনাদের আমার আল্লাহ, নবী, কোরআন, হাদিস, কাবা, ধর্ম সব এক। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক।
কালেমা এক, ধর্ম এক। দুনিয়াতে যেদিন আসছি সবার সিস্টেমও ছিল এক। বিদায় যেদিন হব সেদিন কাফন হবে সবার বেলায় তিনটা কালার হবে এক, নাকি আলাদা? তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, পীর সাহেবের মুরিদদের আর এক রকম। ধনী মানুষের কাফন হবে তিনটা, সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, গরিব মরিয়া গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। গরিবেরও তিন কাফন, বড় লোকেরও তিন কাফন, ইমামেরও তিন কাফন, মুক্তাদিরও তিন কাফন, শিক্ষকেরও তিন কাফন, ছাত্রদেরও তিন কাফন। ও আল্লাহর বান্দারা, কাফনের কালার হবে সব এক। ওই কাফনে যেদিন ঢুকবা লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে। কোন লাশটা রিক্সার ড্রাইভারের লাশ লেখা থাকবে না, কোনটা ধনী মানুষের লাশ লেখা থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক নাকি আলাদা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিনটা করে প্রশ্ন সবার বেলা, আমাকেও যা আপনাকেও তাই হবে। ও যুবক, আল্লাহ এক, তোমার আমার নবী এক, তোমার আমার কোরআন এক, তোমার আমার ধর্ম এক, তোমার আমার কাবা এক। অথচ আজকে আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, আর তুমি মুসলমানের সন্তান টুপি মাথায় দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কেমন ভিআইপি মুসলমানের সন্তান হয়েছো। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আমি টুপি না পরলে লজ্জা পাই, তুমি টুপি না পইরা ক্যাপ লাগাইতে বড় মজা পাও, টুপি পরতে লজ্জা পাও। বিষয়টা কি বুঝি না? এর একমাত্র কারণ তোমার কলবের আয়নার সামনে গুনাহের কালো পর্দা পড়ে গেছে। এ কারণে তুমি এখন ভালোটারে খারাপ বলো। মিষ্টি ভালো না খারাপ? আপনারা জানেন মিষ্টির মধ্যে সুন্দর নামি দামি মিষ্টি কোন এলাকার? কুমিল্লার মিয়া, কুমিল্লার রসমালাই। আর হইল কি বগুড়ার দধি। কিন্তু আমি বিবাড়িয়ার একটা রসমালাই আছে, এইটাকে আমি সব থেকে বেশি মহব্বত করি, ভালো মনে করি। এটা আরো সুন্দর, অর্ডার দিয়ে বানাইলে আরো সুন্দর হয়। আমি এক হুজুরে দাওয়াত দিতে গেছিলাম, এই মিয়া আপনি মিষ্টি আনলেন না কেন? ওইটা বিবাড়িয়ার একবার নিচে মাঝে মাঝে আইলে ওটা খাওয়ায়, আমি মাঝে মাঝে কিনে নিয়ে যাই সুযোগ পাইলে। তার মিষ্টি সুন্দর, মিষ্টি কি সুন্দর। এখন জ্বরের রুগী এরে দিছে মিষ্টি, এবার তিতা।
কি কয়? কারণ কি? মিষ্টির ভিতরে নিম পাতা লাগাইছে, সমস্যা কি? মিষ্টি সমস্যা না তার শরীরের সমস্যা? ভালো করে বুঝো রে বাবা। মিষ্টি ভালো, কিন্তু যে বলবে তিতা, বুঝে নাও সে অসুস্থ। কোরআন ভালো, ওলামায়ে কেরাম ভালো, নামাজ ভালো, মসজিদ ভালো, টুপি ভালো, যে বলবে খারাপ ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, টুপি ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, বুঝে নাও ওই লোকটার কলবটা অসুস্থ। অসুস্থ শরীরে জ্বর উঠলে এখন কি করতে হবে? চিকিৎসা। কি নিতে হবে? চিকিৎসা। কলবটা তোমার অসুস্থ হয়ে গেছে গুনার কারণে, এখন নামাজ ভালো লাগে না, ভালো মিষ্টির তুমি তিতা কও কেন? বলে অসুস্থ। যতদিন পর্যন্ত সুস্থ না করবা মরণ পর্যন্ত সব তিতাই বলবে, না এই গান শোনা যাবে না, চিকিৎসা করে নাও, না নিলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। কলবটা যার ময়লা পরে গুনার কারণে নষ্ট, এ নামাজ পছন্দ করে না, জিকির পছন্দ করে না, পাগড়ি পছন্দ করে না, উলামায়ে কেরাম ভালোবাসে না, নবীর সুন্নতকে মোহাব্বত করে না, তাড়াতাড়ি এর চিকিৎসা নাও। যেমন তোমার শরীরের জ্বরের চিকিৎসার জন্য বিভিন্ন লাইনে চিকিৎসক আছে, বিভিন্ন ফর্মুলা ঔষধ দেয়। ও আল্লাহর বান্দা, পেটের মধ্যে ব্যথা নিয়ে যদি তুমি এমবিবিএস ডাক্তারের কাছে যাও, ট্যাবলেট দিবে, প্রয়োজন হলে তোমাকে ইনজেকশন দিবে। একই রোগ নিয়ে যদি তুমি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাও, সে কোনো ইনজেকশন দিবে না, সে কোনো তোমাকে ট্যাবলেট ক্যাপসুল দিবে না, সে দিবে লিকুইড। ঠিক নেই? এই একই রোগী যদি বান্দা তুমি কোনো কবিরাজের কাছে যাও, কবিরাজ বলবে ট্যাবলেট লাগবে না, লিকুইড লাগবে না, আমার থেকে তাবিজ আর তেল ভরা পানি ভরা নাও, পেট ব্যথা ভালো হয়ে যাবে। চিকিৎসক কিন্তু অনেক, আবার অনেক লাইনে চিকিৎসা, আবার এক এক লাইনে অনেক ডাক্তার, এমবিবিএস এই এলোপ্যাথিক লাইনে ডাক্তারের অভাব নাই। এখন কেউ কি বিবাড়িয়া গিয়ে বলছে এত ডাক্তার কেন, চিকিৎসাই করুম না, না করে মরুম? কেউ বলছে? বরং একজনের কাছে গিয়ে ঢুইকা কয়, স্যার তাড়াতাড়ি আমার প্রেসক্রিপশন করে দেন। কয়েকদিন খাইয়া যখন ভালো হয় না, আর এক ডাক্তারের কাছে গেছে। ঠিক নেই? কেউ বলছে এত ডাক্তার কেন, যাবই না?
বলে নাই। কবিরাজ এত কেন বলে নাই যাব না, হোমিওপ্যাথিক ডাক্তার এত কেন বলে নাই যাব না। ঠিক কলবের চিকিৎসার জন্য এই দুনিয়াতে চিকিৎসক আছে অনেক লাইনে, এবং চিকিৎসার লাইন হলো কয়েকটা, চিকিৎসক আছে অনেক। এরে আল্লাহর গোলাম, ওলামায়ে কেরাম হলেন চিকিৎসক। এই লাইনে পীর মুরিদির লাইনেও চিকিৎসা দেওয়া হয় কলবের। ওলামায়ে কেরাম কলবের চিকিৎসা করেন, কেউ পীর মুরিদির লাইন ধইরা, আবার কেউ তাবলিগের লাইনে চিকিৎসা করেন। এক একজনের চিকিৎসার ফর্মুলা এক এক রকম। এলোপ্যাথিক যে ঔষধ দেয় তার ফর্মুলা ভিন্ন, হোমিওপ্যাথিক যে চিকিৎসা করে ফর্মুলা ভিন্ন, কবিরাজ যে চিকিৎসা করে সবার ফর্মুলা ভিন্ন। ভিন্ন হলেও কেউ তাকে গালি দেয় না, কারণ তিনজনার ফর্মুলা যদিও আলাদা হয়, কিন্তু ভিতরের উদ্দেশ্য কারো আলাদা না। সবার উদ্দেশ্য একটা, সুস্থ যেন হয়ে যায় পেট ব্যথার রোগী। ঠিক তেমনি ভাবে এই কলবের ময়লা চিকিৎসার জন্য এই জমিনের মধ্যে বহু লাইনে ডাক্তার, তাবলিগের একটা লাইন কলবের চিকিৎসা চলতেছে, পীর মুরিদির লাইনও একটা লাইন কলবের চিকিৎসার জন্য, মাদ্রাসা একটা লাইন কলবের চিকিৎসার জন্য, ওয়াজ মাহফিল একটা লাইন কলবের চিকিৎসার জন্য। এক একজনে এক এক ফর্মুলায় যদিও চিকিৎসা করে, তাবলিগওয়ালারা ছয় উসুলের ঔষধ দিয়ে চিকিৎসা করায়, পীর সাহেবরা সকাল সন্ধ্যা জিকির দিয়ে চিকিৎসা করায়, ওস্তাদরা ছাত্রদের কোরআন হাদিসের কিতাব পড়ায় চিকিৎসা করায়, বক্তারা বয়ানের মাধ্যমে চিকিৎসা করায়। এক একজনে এক এক ফর্মুলায় চিকিৎসা করলেও কোনো বাধা নাই, কারণ সবার উদ্দেশ্য যদি এক হয়, আল্লাহ ভোলা মানুষগুলো যেন আল্লাহওয়ালা হয়ে যায়, জাহান্নামের পথ থেকে যেন মানুষগুলো জান্নাতের পথে চলে যায়, এই নিয়ত নিয়েও যদি পীর সাহেবরা মেহনত করে বাধা নাই, তাবলিগওয়ালারা যদি মেহনত করে বাধা নাই, কিন্তু ভিন্ন কোনো নিয়তে যদি করে তখন এটা মানার কোনো সুযোগ নাই। তাহলে চিকিৎসা লাগবে না লাগবে না? চিকিৎসা লাগবে কলবের, না হয় দেখবেন দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ। চোখের সামনে দেখতেছেন যারা আল্লাহ মানে না, নবী মানে না, শুধু দুনিয়া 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 জিকির করে, এরা দুনিয়াও পায় না, পরকালও পাবে না। দুনিয়া পায় নাই কিন্তু বাড়ি গাড়ি দেখছেন শান্তি নাই, ছেলে নিয়ে কষ্ট, মেয়ে নিয়ে কষ্ট, পরিবার নিয়ে অশান্তি, ওদিকে ব্যবসা নিয়ে অশান্তি, চাকরি নিয়ে অশান্তি, কখন জানি মামলা হয়, মামলার উপরে আবার হামলা হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, যারা দুনিয়া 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 জিকির করে, এরা দুনিয়াও পায় না, আখিরাতও পাবে না। ওরে নবীর উম্মতের দল, আজকে আপনারা অনেকে মনে করেন আমরা হুজুরেরা বুঝি আপনাদের আটকাইয়া দিতে চাই। না রে বাবা, ইসলাম ধর্মের মতো সহজ ধর্ম পৃথিবীতে আর একটা ধর্ম নাই। আপনি স্কুলে পড়বেন, ইসলাম বাধা দেয় না, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবেন, একজন প্রফেসর হবেন, ইসলাম আপনাকে বাধা দিবে না। আপনি ব্যবসা করবেন, আপনাকে ইসলাম বাধা দেয় না। আপনি চাকরি করবেন, বাধা দেয় না, তবে নিয়ম অনুযায়ী করেন যাতে বরকত হয়, আপনার সফলতা চলে আসে। ও আল্লাহর বান্দারা, আজকে আপনারা অনেকে মনে মনে ভাবেন, যদি হুজুরদের কথা মতো নবীজির লাইনে চলি পরিপূর্ণ, তাহলে বুঝি আমগো স্বাধীনতা নষ্ট হবে। বলেন তো একজনে পারলে দাঁড়াইয়া সাহস নিয়া, আপনারা নবীর তরিকা বাদ দিয়া কত উপরে উঠছেন, আর আমরা নবীর তরিকা মানতে গিয়া কত নিচে নামছি, একটু প্রমাণ করায় দেন না চোখের সামনে। পারবেন না? আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই, দেখেননি বুঝেননি। বুঝার ক্ষমতা আল্লাহ কুত্তা শুয়ারের মধ্যে দেয় নাই, আল্লাহ মানুষকে দিয়েছেন বুঝার মতো আকল বিবেক আল্লাহ দিয়েছেন। একটু চিন্তা করেন রে বাবা, আপনারা নবীর তরিকা বাদ দিয়া তিন বেলা খানা খান, আমরা নবীর তরিকা ঠিক রাইখা তিন বেলা খাই। আপনারা নবীর তরিকা বাদ দিয়া আপনারা রাতের বেলা ঘুমান, আমরা নবীর তরিকা ঠিক রাইখা ঘুমাই। আপনারা নবীর তরিকা বাদ দিয়া ব্যবসা করেন, চাকরি করেন, আমরা নবীর তরিকা ঠিক রাইখা ব্যবসা করি, চাকরি করি। ও আল্লাহর বান্দারা, আপনারা নবীর তরিকা বাদ দিয়া তারপরে দেশ বিদেশ স্বাধীনভাবে ঘুরেন, আমরা নবীর তরিকা ঠিক রাইখা দেশ বিদেশ সফর করি। বলেন তো আমরা আপনাদের থেকে কত নিচে? আপনারাও টাকা পয়সার ধান্দায় পইরা তিন বেলার বেশি খাইতে পারেন না, আর আমরা টাকা পয়সার ধান্দা বাদ দিয়ে আলহামদুলিল্লাহ তিন বেলার বেশি খাই। কি হুজুরেরা কম খায় না বেশি খায়? বেশি খায়। এরপরও কোন হুজুর করোনায় না খাইয়া মরছে। আপনাকে সন্তান কম, হুজুর গো সন্তান, বিষয় কি? আপনি আপনার আল্লাহ আলাদা নাকি? আপনাদের পাইছে ধান্দায়, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আর আমগো স্লোগান মদিনার নবীর হাদিস, ওই বংশের মাইয়া বিয়া করবি যেই বংশে মেয়ে সন্তান ছেলে সন্তান বেশি, ওই ঘরের সন্তান বিয়া করো। কিয়ামতের ময়দানে আমার উম্মতের সংখ্যা হবে অন্য নবীর থেকে বেশি। আমি গর্ব কইরা আমার আল্লাহর অনুমতি নিয়ে জান্নাতে ঢুকবো সব উম্মত নিয়া, আমার উম্মতের কাতার বেশি হবে, এটা আমি মুহাম্মদের গর্ব। আমরা এই জন্য আমরা সন্তান যেই বংশে বেশি ওই বংশের মেয়ে বিয়া করি। শুধু তাই না, আমরা তো আপনাদের মতো কল্পনার কোনো ঔষধ সেবন করি না। এরপরও দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা লাখ লাখ টাকা মাসে কামাই করিয়া সন্তান মাত্র দুইটা, এর বেশি তো নিবেনই না। এরপরও দেখেন আপনাদের মাথা গরম, খানায় শান্তি নাই, ঘুমে শান্তি নাই। অথচ আলহামদুলিল্লাহ হুজুরদের ঘরে সন্তান অনেক বেশি, বেতন মসজিদে অনেক কম, দশ হাজার টাকা বেতন, ছয় মাস আবার বাকি। ঠিক নেই? দশ হাজার টাকা বেতন, ছয় মাস বাকি। কোন হুজুর কোনদিন আন্দোলন করে না, খারাপ কিছুই বলে না, বরং সন্তান নিয়ে আরামে খায় আর ঘুমায়, আল্লাহর মোহাব্বত নিয়ে চলতেছি। বলেন রে বাবারা, আপনারা নবীর তরিকা বাদ দিয়ে কত আগায় গেলেন, আমরা কত পিছায় গেলাম। রেজাল্টটা দিয়া দেই, সারা দুনিয়াতে তাকায় দেখেন, ইহুদি মুসলমানের দুশ্মন, খ্রিস্টান মুসলমানের দুশ্মন, সব মুসলিমেরা সব মুসলমানের দুশ্মন। আবার এদের সাথে একদল তাল মিলাইয়া ইসলামের ব্যানারওয়ালা মুনাফিকেরাও ভেতরে ভেতরে দুশ্মনী করে, আছে না নাই? ইসলাম বিদ্বেষী বিধর্মী অমুসলিমরা তো চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, মসজিদ বন্ধ হয়ে যাক, ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাক, এই জমিনে কালেমার দাওয়াত বন্ধ হয়ে যাক। ওই বেঈমানেরা তো চায়, আবার এটা ভিতরে ভিতরে কিছু মুনাফেকেরাও চায়, এরাও তাল মিলাইয়া কয় মাদ্রাসার দরকার নাই, এত ওয়াজ মাহফিল দিয়া লাভ কি, তাবলীগ করিয়া লাভ কি, পীরের কাছে গিয়া লাভ কি। এত কিছু বলার পর চতুর্মুখী ষড়যন্ত্র দুশ্মনী চলার পরেও একটু নজর করিয়া দেখেন, আল্লাহর কসম করে বলি, যারা নবীর আদর্শ মানিয়া এখনো চলে, এদের মতো শান্তিতে আর সম্মানে এখনো দুনিয়াতে ভিন্ন কেউ নাই। চেয়ারম্যান সাহেব দেখলে কয় হুজুর সালাম দিলাম দোয়া চাই, এমপি সাহেব বলে হুজুর দোয়া করবেন, মন্ত্রী বলে দোয়া করবেন। হাটহাজারীর হুজুরের কাছে সাক্ষাতের জন্য সরকার কয় এই মন্ত্রী তাড়াতাড়ি দেখা করো হাটহাজারীর হুজুরের সাথে। হুজুরে যাইতে বলছে। এই মন্ত্রী সাহেব জীবনে টুপি না পরলো একটা টুপি ভইরা জামা ভইরা হুজুরে গিয়ে সোফায় বসা, ডানে বামে অনেক সোফা রেডি, কিন্তু হে গিয়ে নিচে বইছে। হুজুরে কয় সোফায় বল, না হুজুর সারবো, আমি নিচে বসছি চলবে। এই যে এক সম্মান দেখায় গেলেন হাটহাজারীর হজরত, এরকম সব বুজুর্গ আল্লাহওয়ালারা একই টাকা দিয়ে কিনা যায়? যাবা না। আগে কিন্তু ইঞ্জিন ঢুকায় না বডি তৈরি করে? হ্যাঁ, বডি তৈরি করার পরে ইঞ্জিন ঢুকায়, কথা ঠিক? আল্লাহ কিন্তু আগে আমাদের কি তৈরি করছেন? মায়ের গর্ভে বডি তৈরি করছেন, তারপরে ইঞ্জিন দিছেন, রূহ দিছেন।
এটা চূড়ান্ত পাওয়ারফুল স্বচ্ছ। স্বচ্ছ আল্লাহ পাকে ইঞ্জিন দিছেন আমাকে পরিচালনার জন্য। যেদিন ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, আমার বডি বিকল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, তখন কেউ বলবে না এটা হুজুর, হুজুরের লাশ। সন্তান কাঁদবে যে আব্বা না আব্বার লাশ, আম্মা না আম্মার লাশ, মানুষ না মানুষের লাশ। তাতে এতদিন তো এরই মানুষ বলছো, হাত পা কর্ণ নাসিকা যা ছিল তাই তো আছে, কেন বলো মানুষ নাই, মানুষ মরে গেছে? তা এখানে শুয়ে আছে কে? বলে এটা মানুষ না তো। বলে কি? মানুষের লাশ, বডি পড়ে আছে। তাহলে আসলে এই বডির থেকে দাম বেশি কিন্তু ভিতরের জিনিসটা, ঠিক না? কিন্তু আমরা ক্রিম তো লাগাই শুধু নকল বডির, সাবান মারি নকল বডির উপরে, স্প্রে মারি নকল বডির উপরে, আসল জিনিসটা যে আছে এটার কোনো চিন্তাও নাই আমাদের, কোনো চিন্তাও নেই যে আমাকে পরিচালনা করতেছে কে। এই মিয়া মাইকে কথা বলতেছি, বিদ্যুতের বাতি জ্বলতেছে, কেউ ব্যাটারি লাগাইলে ব্যাটারির চার্জ চলে যায়, বিদ্যুতের বিল দিতে হয়, হয় না? তাহলে আমি যে জিব্বা নাড়ায় কথা সাপ্লাই দিতেছি, কথা বলতে বলতে শিশুবেলার থেকে আজ পর্যন্ত চল্লিশ পঞ্চাশ সত্তর বছর এই কথা চলতেছে চলতেছে, একের পর এক বের হচ্ছে। মাথা ব্যথা করে, কপাল ব্যথা করে, গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জিব্বা তো ব্যথা করে না, করে? আচ্ছা, এই কথাগুলো কোথার থেকে আসে? এই মেশিন কে? এই যে আমি এখানে কি কথা বলবো, কোনটার পরে কোনটা, তো লেখাও নেই নেই, বের হচ্ছে একের পর এক, একের পর এক, একের পর এক বের হচ্ছে। যে এইটা কোন মেশিনই কথাগুলো সাপ্লাই হইতেছে, কোন মেশিনে? বড় বড় কঠিন জিনিস। মেশিনটা কে চালাইতেছে? মেশিনের মধ্যে কখনো তেল লাগে, তেল ছাড়া মেশিন চলে না। ওই মেশিনের তৈল পেট্রোল অকটেন কে দিতেছে? খবর নেই, কোনো খবরই নেই, চিন্তাই নেই। অথচ বলি আমরা মানুষ। মানুষ কাকে বলে? মান প্লাস হুশ। এই বেটা এদিকে তাকা, শীত বাড়ে পাগলও বাড়ে, বুঝো? কই না শুরু থেকেই ডিস্টার্ব। শীত বাড়লে কি বাড়ে? পাগলও বাড়ে। আরে পাগলটি কই তো নজে বয় আল্লাহ, কিছু বুঝে না, শুধু ডিস্টার্ব করো। কি বলতেছিলাম ভুলে গেছি। মানুষ, মানুষ কাকে বলে? মান প্লাস হুশ, মান প্লাস, আরো আরেকটু সুন্দর করে বলি, সম্মান প্লাস হুশ। সম্মানের তারখিম, শর্ট মান, ঠিক না? হুশ দুইটা যখন সংযোগ হলো, সন্ধি হলো, তখন হলো মানুষ। কথা বুঝাইতে পারতেছি? যেমন বিদ্যা, এই তুই এত চিল্লাও কেন?
আর বুঝছি তো, আমি এটা যাইনি তো বলতেছি। চুপ থাকো বাবা, চুপ থাকো, কোনো চিৎকার দিও না। বিদ্যা একটা শব্দ, আলো। যুবকরা একটু কথা বলো বাবা। বিদ্যা একটা শব্দ, আলো, দুই শব্দ সন্ধি হলে কি হয় বলো? বিদ্যালয়। শিক্ষা একটা শব্দ, অঙ্গন আর এক শব্দ, দুই শব্দ সন্ধি হলে কি হবে? শিক্ষাঙ্গন, বিদ্যালয়। মূলত কি শব্দ কি? বিদ্যা, আলো। মাংস বলি না, মাংস, মাংস বলা জায়েজ নেই। আমরা বলি কি মাংস। মাংসের বিস্তারিত কি? মা যোগ অংশ, দুই মিলে সন্ধি হয়, কি হয়? অর্থ কি? মায়ের অংশ। মায়ের অংশ খাওয়া হালাল, মায়ের অংশ খাওয়া হালাল। তো তুমি মাংস বলো কেন? গোশত বললে কি চিনে না বাংলাদেশে কেউ? এটা বলতে সমস্যাটা কি? ভারতেও তো গোশত বললে চিনে, পাকিস্তানে গোশত বললে চিনে, বাংলাদেশে গোশত বললে চিনে, মাংস বলবো কেন? এখন আমি যদি কই, বহু শিক্ষিতরা বয়ে বয়ে মোস্তাওয়াইতে আছে, হুজুর গো মূর্খ এমনি নি কই, এই জন্য কই। আমাকে হুজুর গো মূর্খ কয়, বোকা কয়, এই জন্য। কারণ তলার খবর লইয়ালাই তো হ্যাঁ মেধায়ও ধরে না, ধরতে গেল আর মেধায় ধরবে কি? মেধার মধ্যে মরিচিকা পড়ছে। মদের বোতল খাইলে মেধা ঠিক থাকে, গাঞ্জা খাইলে মেধা ঠিক থাকে, নাপাক খাইলে মেধা ঠিক থাকে। আল্লাহর দেওয়া হালাল ভাত তরকারি খায় তাও সুদের টাকা। ওদিক দিয়ে খাইয়া লইয়া ফল খাইব তাও বাম হাত দিয়া বিসমিল্লা নাই, পাক না পাক নাই, অজু ইস্তেঞ্জা নাই, হাত ধোয়া দুই নাই, মেধা নষ্ট হয়ে গেছে। মেমোরি আছে না, মেমোরি কার্ড, মেমোরি কার্ডের সাইজ সবগুলো সমান, one G B, two G B, four G B, eight G B, thirty two, sixty two, সবগুলোর সাইজ ডিজাইন কি? যেটা বুঝো এটার জবাব দাও। এক, ভিতরের জিবি এক, ওয়ান জিবির design two G B, four G B, eight জিবির ডিজাইনও কি, কিন্তু ভেতরের কারবার এক। এখন ওয়ান জিবি ওয়ালা যদি কয় এইটের মধ্যে এইট জিবিতে যা আছে সব ঢুকা ভিতরে, কম্পিউটার ওয়ালা যদি ব্যর্থ চেষ্টা করে তাহলে monitor hang, P C hang, mobile এখানে সব মানুষের মাথা একটা মেমোরি কার্ড, এই জন্য ডিজাইন কিন্তু সমান। নাকি আপনাদের কান একটা বেশি? মাথার ডিজাইন সব কি এক? ভিতরের জিবি কারো টু জিবি, কারো ওয়ান জিবি, কারো ফোর জিবি, কারো জিবি আসিল হ্যাং হয়ে গেছে। এই জাগো জিবি হ্যাং হয়ে গেছে, এরা হুজুর্গ গালি দেয়, এরা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এরা তাবলিগের বিরুদ্ধে কথা বলে, এরা কওমি দেওবন্দীদের বিরুদ্ধে কথা বলে। এখন মেমোরি কার্ড আছে, ভিতরের জিবি কি হ্যাং হওয়া মনিটরকে আবার যদি সারাইতে হয়, ভাইরাসকে দূর করার জন্য কি লাগে? অ্যান্টিভাইরাস লাগে। কি লাগে? অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাসের নাম তওবা। তওবা করো, আবার জিবি ঠিক হয়ে যায়। তওবা করার মন তৈরি করার জন্য লাগবে ওলামায়ে কেরাম। এই জন্য আমার আয়াতে আল্লাহ কয় কুনু মা'আস সাদিকিন। তোমার অ্যান্টিভাইরাস নেওয়ার জন্য খাঁটি আল্লাহর বান্দাদের কাছে যাও, তাদের থেকে অ্যান্টিভাইরাস নিলেই তোমার দিল খুলে যাবে, প্রশস্ত হয়ে যাবে, ইঞ্জিন চালু হয়ে যাবে। ইঞ্জিনে এখন আল্লাহ যখন দিছিলেন স্বচ্ছ পিওর, পার্টসগুলো খুব সুন্দর, কানের পার্টস সুন্দর, চোখের পার্টস, এই এগুলো কিন্তু এক একটা পার্টস, মেয়াদ আছে কিন্তু, এগুলোর কি আছে? মেয়াদ আছে। আজকে যারা মোবাইল চালাইতেছো সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, এই কারণে পরিণাম ফল কি? কবরের পরের ফিডা পরে, ওটা বাদ। এখন নগদ কি ক্ষতি হচ্ছে? কানের পার্টস নষ্ট, চোখের পার্টস নষ্ট, কিডনি নষ্ট, হার্ট নষ্ট, ব্রেন নষ্ট। লিখে রাখ যুবকেরা, পায়ে হাত রেখে বলছি, বেয়াদবি হলে মাপ চাই। যদি কেউ হাফিজ ভাই নিচে নাইমা পাও ধরেন, অবশ্যই আমি পাও ধরতে রাজি, নিচে নেমেই রাজি। তবে কথাগুলো একটু শুনো, মানবা কি না মানবা সেটা পরের কথা। সত্য হলে বিবেক বললে সাপোর্ট দিও, সমর্থন দিও। এই কিছুদিনের মধ্যেই তুমি হঠাৎ করে দেখবা বিছনায় পড়ে গেছো, চোখ থাকবে ঠিকই, পাওয়ার থাকবে না, কান থাকবে ঠিকই, পাওয়ার থাকবে না, কিডনি পাওয়ার কমে যাবে, হার্ট দুর্বল, পড়বা পড়বা অনেক পড়বা, কিছুক্ষণ পড়লে দেখবা মাথা ব্যথা করে, ব্রেনে ঢুকে না কিছু। মোবাইল দেখতে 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 তুমি এখন মরার আগে জিন্দা থাকিয়াও তুমি মরার মতোই চলতে হবে। তোমাকে এক পর্যায়ে কেউ ভালোবাসবে না, তোমার উপরে চতুর্মুখী এক অভিশাপ আসবে। সবাই মনে মনে চাইবে তুই চরিত্রহীন সন্তানটা মরলেই ভালো হয়ে যাবে।
ক্ষতি করছো তুমি তোমার, আমি বলি এই জন্য দোষটা আমার। এই তো যাদের মেমোরি নষ্ট এরা তো এটাই ভাবে যে আমি বিড়িটা নিয়ে আপনার সমস্যা কি, আমি গাঞ্জা খাই আপনার সমস্যা কি। এই কথা বলে না অনেকে। কতটা নষ্ট মাথা, কতটা পচা অন্তর, যে অপরাধ করে কেউ বাধা দিলে সেখানে সে তার উপরে ক্ষিপ্ত হয়, নিজের অপরাধের চিন্তাই করে না। তো আল্লাহ পার্টসগুলো দিচ্ছেন সব স্বচ্ছ, মেয়াদ অনুযায়ী চলতে থাকবে। আল্লাহ যে ইঞ্জিন দিছেন রূহ পরিচ্ছন্ন, আল্লাহর দেওয়া এই কলব। قال النبي صلى الله عليه وآله وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। পয়গম্বর বলেন, আয় দুনিয়ার উম্মতের দল, দুনিয়াতে মানুষ যখন আল্লাহ বানান, মানুষ যার মানও আছে হুশও আছে, সে হলো মানুষ। যার সম্মানও বুঝে না, হুশও নাই, এ তো মানুষ না।